কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পড়া হয়েছে সবার? তামিজের হরফ কয়টি? লিখতে পারবেন সবাই? পারবেন লিখতে? সত্য? পরীক্ষা নেই তাহলে? পরীক্ষা নেই সবার তাহলে? লিখতে পারেন কি না? নাকি নিব পরীক্ষা? পরীক্ষার মধ্যে পাশ করলে আবার পুরস্কার আছে না? পুরস্কার দেয় না? ঠিক আছে, আজকে তাহলে তামিজের হরফের পরীক্ষা নেওয়া হোক নাকি? পরীক্ষার মধ্যে যার ভালো হবে, তিনজনের আর কি, যার ভালো হবে তিনজন নেওয়া হবে, তাদেরকে পুরস্কার দেওয়া হবে। কি দেওয়া হবে? লিখতে পারবেন তো তামিজের হরফ? তাহলে চক স্লেট বাইর করেন, লিখতে থাকেন। লেখেন। যা সুন্দর হবে সেটা পাবো নাকি? লেখা শেষ হয়েছে আপনাদের? স্লেট দেখান, সোজা হয়ে বসেন। দেখান, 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 দেখান। আপনি শেষ করেন নাই? দেখা যাক পুরস্কারটা কিরা পায়। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। পারভেজ, দাঁড়ান। সিন তোমার তো আসেই নাই, মাঝখানে টানটা বেশি বড় করে দিছো।
তিনজন। পারভেজ, তোমার নাম কি? রাবিবুর, তোমার নাম? সজীব। তিনজন কি দেবো? পুরস্কার দেওয়া লাগবে এখন নাকি? আসেন, একজন একজন করে আসেন। পুরস্কার এই যে কলম, সামান্য। রাবিবুর, সজীব। সবার গুলাই সুন্দর হয়েছে, কিন্তু ওরা একটু কি করছে, মেহনত একটু বেশি করছে, মনোযোগ একটু বেশি দিছে, এই জন্য এদেরগুলো একটু ভালো হয়েছে, তাই না? তাহলে এখন থেকে আমাদেরও কি করতে হবে? মেহনত করতে হবে। পরীক্ষার পরে, এই যে প্রথম সাময়িক পরীক্ষার পরে ইনশাআল্লাহ দ্বিতীয় সাময়িক পরীক্ষার আগে আর আবারও পরীক্ষা ধরা হবে এইভাবেই। তখন দেখা যাবে, তখন যেন এরা না পারে, আপনারা যেন পারেন, বুঝছেন? এমন যেন সবারই যেন ভালো হয়ে যায়, সবাইকে যেন পুরস্কার দেওয়া লাগে, এইরকম যেন হয়, বুঝছেন? চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে। স্লেট পরিষ্কার করেন।